দেখতে পাই আমরা এই রমজান মাস আসছে, এবার 21, 22, 23 মাহফিলটা এবার এবছরে রমজান মাসে পড়েছে, জানেন না জানেন না? এই জলসার কোনো ডেট পরিবর্তন হবে না। কিন্তু আমি মাহতাব যেটা বলতে চাইছি, আমরা হয়তো অনেকে দেখতে পাবো এই রমজান মাসে অনেক মেহমান যাবে, দিনের বেলায় হোটেলগুলো ভেঙে ফেলবে। হোটেলগুলো কিছু না কামড়া কামড়ি করবে। ওই জন্য ভাবছি হোটেলওয়ালাগুলোকে বলবো হয় খাওয়া বন্ধ করে দেবে, না হলে চারটে গোশ ৮০০ টাকা, কত খাবি খা। অনেকে ফুরফুরা শরীফে যায় ভাইজান, ফুরফুরা শরীফে আমাদের ওখানে যাবার আগে দেখবেন উজল পুকুর বলে একটা জায়গা আছে, তার আগে একটা গেট করা আছে, আপনারা দেখেছেন না দেখেননি? গেট করা আছে দেখবেন। অনেকে আমরা দেখতে পাই যে গেটে প্রবেশ করার আগে তারা মনে করে এই গেটের মধ্যে প্রবেশ করলাম, ফুরফুরা শরীফে প্রবেশ করলাম, গেটের বাড়িয়ে দাঁড়িয়ে দেখবে আমরা দেখতে পাই পিচ্ছাপ করছে দাঁড়িয়ে, বিড়ি কিছু খেয়ে নেয় ওখানে। কেননা তাদের চিন্তা ভাবনা ফুরফুরা শরীফের মধ্যে যাওয়ার পর আর বিড়ি খাওয়া যাবে না। আবার অনেককে দেখতে পাই ফুরফুরা শরীফে ঘরে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খায়। আবার দেখবেন অনেকে দেখতে পাই আমরা এই রমজান মাস আসছে, এবার 21, 22, 23 মাহফিলটা এবার এবছরে রমজান মাসে পড়েছে, জানেন না জানেন না? এই জলসার কোনো ডেট পরিবর্তন হবে না। কিন্তু আমি মাহতাব যেটা বলতে চাইছি, আমরা হয়তো অনেকে দেখতে পাবো এই রমজান মাসে অনেক মেহমান যাবে, দিনের বেলায় হোটেলগুলো ভেঙে ফেলবে। হোটেলগুলো কিছু না কামড়া কামড়ি করবে। ওই জন্য ভাবছি হোটেলওয়ালাগুলোকে বলবো হয় খাওয়া বন্ধ করে দেবে, না হলে চারটে গোশ ৮০০ টাকা, কত খাবি খা। দিনের বেলায় মানুষের পেটটা যখন কেউ খায় সেটা ষাঁড় পেট হয়ে যায়। দিনের বেলায় মানুষের পেট, এমনি সময় রোজার মাসে মানুষের পেট, রাতের বেলায় মানুষের পেট ফজরের আজানের পর থেকে মাগরিবের আজানের আগে পর্যন্ত যদি কেউ খায় ওটা হচ্ছে ষাঁড়ের পেট। এটা আমি বলছি, আমার আল্লাহ বলে দিয়েছে। ষাঁড় বলছে না, ষাঁড়ের থেকে জঘন্য বলছে, জানোয়ারের থেকে নিকৃষ্ট বলছে। ও ভাইজানরা, ভুল বুঝবেন না, খারাপ নেবেন না। যেহেতু আল্লাহ পাক আপনার আমার জন্য রোজাটাকে ফরজ করে, যে কথা ঠিক না বেঠিক? বড় দুঃখের বিষয় কি জানেন, আমাদের এলাকায় অনেকে দেখবেন ভালো শরীর সুস্থ নিয়ে ঘুরে, অনেকে সুস্থ শরীর নিয়ে ঘুরছে ভাইজান, কিন্তু রোজার বেলায় বাহানা দেখায় শরীর অসুস্থ আছে না নাই, দিনের বেলায় ষাঁড় পেটে খায়। একটা রোজা যদি কেউ ইচ্ছা করে ভেঙে দেয়, একটা রোজা যদি কেউ ইচ্ছা করে ভাঙে, শরিয়াতের মাসলা হলো ওই ব্যক্তিটাকে 60টা রোজা রাখতে হবে, 6 0 7।
ওই রাখার নিয়ম হলো আপনাকে পরস্পর রোজাগুলো রাখতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 59-এ চলে গিয়েছেন ভাইজান। 59-এ যাওয়ার পরে আপনি যদি একটা রোজা ভেঙে ফেলেন, শরিয়াতের মাসলা হলো আপনাকে আবার ঘুরিয়ে 60টা রোজা রাখতে হবে। কোথায় যাবেন বলে? পালাবার রাস্তা নাই, পালাবে কোথা, পালাবেন কোথা? ভাইজান, আপনাদের এলাকায় যখন কোনো মানুষ মারা যায়, মারা যাবার পরে যে খাটিয়ার উপরে শুইয়ে নিয়ে যাওয়া হয়, কবরস্থানের মধ্যে নিয়ে যাওয়া হয়, জানাজার নামাজের জন্য যে খাটিয়াটায় বসানো হয়, ওই খাটিয়াটা আপনারা কোথায় রেখেছেন? কোথায় আছে ভাই? আপনারা সব পিছন দেশে এতেকাপ দিয়েছেন নাকি? খাটিয়াটা কোথায় বলে? যে খাটিয়াটা কোথায়? মসজিদে। আচ্ছা ভাইজান, এবার বলেন, ওই খাটিয়াটাকে আপনার মসজিদে রেখেছেন। ও নারায়ণপুরের মানুষেরা ভাইজান, আপনাদের যদি কাউকে বলা হয় খাটিয়াটাকে তোমার বাড়িতে 3 দিন রেখে দাও, রাখবে? যে মসজিদে কাজ হচ্ছে, খাটিয়াটা 3 দিন রাখো, রাখবে? কথা বলছেন না কেন? হ্যাঁ, কেন রাখবেন না? ওখানে হাত লাগাচ্ছে, ঠিক আছে, ভালো কথা, কিন্তু কেন রাখবেন না? বলেন বলেন, কেন রাখবেন না? যাব, কেন রাখবেন না? একটা খাটিয়াটা না পাক, এই খাটিয়াটা না পাক, তাহলে কেন রাখবেন না? আবার যেখানকার জিনিস খাটিয়াটা মরে গেলে নিয়ে যাচ্ছে কেন? আমি তো বললাম মসজিদে কাজ হচ্ছে, ধরে নাও কিছু বললা হয় তোমার কাছে 3 দিন রেখে দাও, অসুবিধা কি আছে? খাটিয়াটা কি না পাক? হ্যাঁ বলেন বলেন, তাহলে কেন রাখবেন না? ভয়, কিসের ভয়? খাটিয়া কি আজরাইল নাকি গলা ধরে ধরবে? খাটিয়া আজরাইল? ও ভাইজানরা, যদি কারো বাড়িতে 3 দিন খাটিয়াটা রেখে দেওয়া হয়, ধরে নেন আজকে রাতে যদি কারো বাড়িতে খাটিয়াটা রাখা হয়, রাতের বেলায় পিচ্ছাপ করতে উঠবে, হয়তো বেখিয়াল, প্রতিদিন অভ্যাস আলাদা, যেমনি দরজাটা খুলবে খাটিয়ার খালি ডান্ডাটা দেখবে, কি দেখবে? ডান্ডা, উরি বাবা বলে ব্রেক দিয়ে ঘরে। কথা ঠিক না বেটি? পিচ্ছাপ পেয়েছে আটকে রেখে খাটিয়ার কথা মনে পড়ছে, বাইরে আছে, কোথায় হয়তো টেনে নেবে। ভুল না ঠিক? হ্যাঁ, যেহেতু আপনারা বলছেন ভয়, এই জন্য আপনাদের ঘরে বলছি। অনেকে একবার আবার দেখবেন ঘরের মধ্যে বোতল সিরিপ কিনে ঢুকবে, 3 দিন কি করে পারা পাওয়া যায়? কিন্তু ভাইজান, আমি মাহতাব আপনাদের ঘরে এটাই বলতে চাইছি, খাটিয়াকে দেখে আপনারা কেন ভয় খাবেন? খাটিয়া তো আপনার পা ধরে টেনে শুইয়ে দেবে না, কথা ঠিক না বেটি? তাহলে কেন ভয় পাচ্ছেন? কিসের কারণে?
ও ভাইজান, এই যে আপনারা বলছেন ভয় লাগবে ভয় লাগবে, ও ভাইজান তাহলে আপনাকে বুঝে নিতে হবে, আপনার মধ্যে যখন ভয়টা আসছে তখন আপনি ভাববেন তাহলে আপনার আমার মধ্যে আমলের ঘাটতি আছে, আমলের কমজোরি আছে বলে এই ভয়টা আমাদের কিন্তু কাজ করছে। আচ্ছা, খাটিয়াটাকে কিছুদিনের জন্য বাদ দিলাম, খাটিয়াটাকে কিছুক্ষণের জন্য বাদ দিলাম ভাইজান, কিন্তু এবার ধরে নেন আমাদের বাড়িতে অনেকের বাপ, অনেকের মা, অনেকের ভাই বোন হয়তো মারা যায়, হয়তো মারা গিয়েছে। কাউকে যদি বলা হয় আজকে রাতে তোমার আব্বা মারা গিয়েছে, কিংবা তোমার বোনটা মারা গিয়েছে, কিংবা তোমার ভাইটা মারা গিয়েছে, আজকে রাতে গোসলটা করিয়ে আপনার ভাই কিংবা বোনকে কাফনের কাপড়টা পরিয়ে দিয়ে ঘরের মধ্যে রেখে দিয়ে যদি বলা হয় আজকে রাতটা তুমি একা ঘরের মধ্যে থাকো, আমরা একটু বাইরে কাজকর্ম হচ্ছে একটু যেয়ে দেখি, থাকবে কেউ? থাকবে? কারণ খাটিয়াটা না হলে ভয় পাচ্ছে, ওটা তো বোন আপনার। আমার ফোন এসেছে, কেটে দাও। আমার ওটা তো আপনার ভাই, ওটা তো আপনার বোন, ওটা আপনার বাপ। কথা ঠিক না বেঠিক? ভয় পাচ্ছেন কেন? বলেন বলেন। আমার কদিন আগে আমার নিজের বড় বোন ইন্তেকাল করল, নিজের বড় বোন। আমার বড় বোন ইন্তেকালের পরে আমার নিজের মেজ বোন আবার 25 দিন পরে ইন্তেকাল করল। তো যেদিন ইন্তেকাল করলো হঠাৎ করে শুনলো, হঠাৎ করে মেজ বোন ইন্তেকাল করলো। আল্লাহ হুকুম, আল্লাহ পাক ভালোবেসেছেন তাতে ডেকে নিয়েছে। আল্লাহ যেন সব আখিরাতে শান্তি দেয়, জোরে বলুন আমিন। তো যেদিন ইন্তেকাল করলো ঘরের মধ্যে শোয়ানো আছে, আমার অন্যান্য ভাইরা বা আমার বোনাইরা বাইরে, মানে ঘরের মধ্যেও কেউ নাই, বাইরে। আমার বোন নিচে শুয়ে আছে, আমি উপরে খাটে শুয়ে আমি কিছু ঘুমিয়েও পড়লাম একজন। তোমার বোন হয়, ভয় কেন খাবে? কথা ঠিক আছে? এই যখন ভয় আপনার মধ্যে যাচ্ছে তখন আপনি ভাববেন তাহলে আপনার মধ্যে নিশ্চয় আমার মধ্যে আমলের তাহলে দুর্বল, আমলের কমতি রয়ে গেছে। কথা ঠিক না? হ্যাঁ, মসজিদে অনেকে দেখবেন খাটিয়া যদি রাতের বেলা একা দেখতে পাইবেন, নামাজ পড়তে গেছে, ঈশান নামাজটা হয়তো পড়া হয়নি, উঠে ঈশান খাটিয়াটা দেখলে নামাজ পড়ে গা ছমছম করে, কি খাটিয়া পেছনে আছে, আছে না? ও আমার ভাইজানেরা, ও পশ্চিম নারায়ণপুরের মানুষেরা, আমি আপনাদের ঘরে এটা বলতে চাইছিলাম, আজকে আপনি দুনিয়া জমিনে আছেন, আপনি যেটা ইচ্ছা করতে পারবেন, আপনার মধ্যে যেটা আসবে আপনি সেটা করবেন, কিন্তু ভাইজান মারা যাবার পরে আর তো কোনো পালাবার রাস্তা নাই, কথা ঠিক না বেটে? আর তো কোনো যাবার রাস্তা নাই, কিন্তু যখন যাওয়ার রাস্তা নাই, পালাবার যখন রাস্তা নাই, তাহলে আপনাকে আমাকে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মোতাবেক চলতে হবে না হবে না?
কিন্তু বড় দুঃখের বিষয় কি জানেন, আমরা আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মোতাবেক ঠিক মতো চলছি না। আর আপনি আমি যদি আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মোতাবেক যদি না চলি, তাহলে আমাদের আখেরাতে বড় কষ্ট সময় কিন্তু অপেক্ষা করছে। কথা ঠিক না বেঠিক? যে আমার দয়ার নবী, নূর নবী, হায়াতের নবী, যে উম্মাতদের জন্য কত কষ্ট করে গেলেন, নিজে নিজে মার খেলেন, কাফেরদের জ্বালায় ঘর গ্রাম কাফেরদের জ্বালায় জন্মভূমি ত্যাগ করলেন। আজকে সে রাসূলুল্লাহ মেহনতের কারণে, সাহাবা হুজুরদের মেহনতের কারণে আজকে আপনার আমার কাছে পরিপূর্ণ দিনটা পৌঁছেছে, শরিয়তটা পৌঁছেছে, আজকে আপনার আমার কাছে নামাজটা পৌঁছেছে, কালেমাটা পৌঁছেছে। কিন্তু বড় দুঃখের বিষয় কি জানেন, যতদিন যাচ্ছে আমরা নামাজ থেকে দূরে সরে যাচ্ছি, আমরা রোজা থেকে সরে যাচ্ছি, আমরা শরিয়ত থেকে সরে যাচ্ছি। কথা ঠিক না বেঠিক? যতদিন যাচ্ছে ভাইজান, আস্তে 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 আমরা মানুষ থেকে জানোয়ারে পরিণত হচ্ছি। কথা ঠিক না বেঠিক? যতদিন যাচ্ছে আমরা আস্তে আস্তে মানুষ থেকে কিসে পরিণত হচ্ছি? কথা বলেন, রাগ করছেন নাকি বলছি বলে? জানোয়ারে। আজকাল দেখবেন আগেকারে মানুষ যারা, তারা বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে চট বিছিয়ে দেওয়া হতো, চটে বসে খেত, চটে বসে খেত। এখন কি হয়ে গেছে বলুন তো? যেটা বলে টেবিল চেয়ার তো অনেক পিছন হয়ে গেছে। একদম ঠিক কথা বলেছি। দাঁড়িয়ে খাওয়া জানোয়ারদের মতো খা, দাঁড়িয়ে দাঁড়িয়ে খা, দাঁড়িয়ে খায় কারা? ইহুদি খ্রিস্টানদের কালচার। কথা ঠিক না বেঠিক? কথা বলছেন? আরে এই কালচার তো ইহুদিদের কালচার, খ্রিস্টানদের কালচার। কিন্তু বড় দুঃখের বিষয় কি জানেন, আজকাল আমাদের জন্মটা জানের ঘরে হওয়ার পরে কিন্তু আজকাল আমাদের দেখবেন পয়সাওয়ালা মডার্ন দেখা দিচ্ছি, আমরা ইহুদিদের কালচারটা আমাদের ঘরে প্রবেশ করিয়েছি না করাইনি বলেন? এই কথা বলেন, মডার্ন মডার্ন আসছে, মডার্ন বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খা, ফুচকা ওখানে আছে, ওখানে এই আছে, এখানে গোষ্ঠী আছে, ওখানে গোষ্ঠী আছে, ওখানে শরবত আছে, খা। তাহলে আমরা সুন্নাতটাকে জবাই করলাম না করলাম না? রাসূলুল্লাহ সুন্নাতকে আমরা কবর দিচ্ছি না দিচ্ছি না? জবাব দেন ভাইজান, একটা কথা মাথায় রেখে দেন, কিতাবের মধ্যে পাওয়া যায় আমার নবী পাককে যদি কেউ একটা সুন্নাতকে জাগাতে পারে, আমার রাসূলুল্লাহ যদি একটা কেউ আখিরি জামানায় সুন্নাতকে যদি জাগাতে পারে, আমার রাসূলুল্লাহ বলেন শহীদানদের তুলনায় আল্লাহ পাক আপনার আমার নামায় নেকি লিখে দিয়ে থাকে।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মাথায় টুপি পরা সুন্নাত, এটা আমি জানি, এই সুন্নাতের কথা এখানে আমি বলছি না। যে সুন্নাতটা জবা হয়ে গিয়েছে, যে সুন্নাতটাকে আমরা দাফন করেছি, ওই সুন্নাতটাকে যদি আপনি জাগাতে পারেন, আমার আল্লাহ পাক আপনাকে আমাকে শহীদানদের সমতুল্য আল্লাহ নেকি লিখে দেবে। জাগান তো দূরের কথা, সুন্নাতকে তো আমরা কবর দিচ্ছি। হ্যাঁ, চেয়ার টেবিল থেকে চলে গেছি দাঁড়িয়ে খাওয়া। মডার্ন সাজছে, মডার্ন কি সাজছে? মডার্ন। ফেরেশতারা মডার্ন মান মারবে, অপেক্ষা খালি করছে, কোনো বাহানা চলবে না। আমি আবার বলছি, আমরা জানোয়ার মানুষকে আল্লাহ শ্রেষ্ঠ করলেন, আমরা নিজেরা নিজেরা জানোয়ারে পরিণত হচ্ছি, আমরা নিজেরা নিজেরা জানোয়ারে পরিণত হয়ে যাচ্ছি। এই জন্য আল্লাহ পাক জাহান্নাম করলেন জানোয়ারদের জন্য, আর জান্নাত করলেন মানুষের জন্য। কোন জানোয়ার? কোন জানোয়ার? যারা মানুষ রূপে জানোয়ার, ওই জানোয়ারদের জন্য জাহান্নাম। আল্লাহ পাক যাদের জ্ঞান দিলেন, বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, হারাম হালাল বোঝার ক্ষমতা দিলেন, জায়েজ নাজায়েজ বোঝার ক্ষমতা দিলেন, কোনটা চলবে কোনটা চলবে না এটা আল্লাহ বোঝার ক্ষমতা দিলেন। দিবার পরও যখন আমরা হারামকে হারাম বললাম না, হালালকে হালাল মনে করলাম না, বুদ্ধি আক্কেল দিবার পরে যখন আমরা জানোয়ারের মতো ঘোরাফেরা করলাম, আল্লাহ বললেন তোরা সৃষ্টির সেরা, কিন্তু তোরা আবার আমার কাছে জানোয়ারের থেকে নিকৃষ্ট, তোদের জন্য জাহান্নাম। কথা বুঝতে পারছেন না পারছেন না? মানুষের সাথে জানোয়ারের পার্থক্য কোথায়? মানুষ হারাম হালাল বুঝবে, জায়েজ না জায়েজ বুঝবে, কোনটা চলবে কোনটা চলবে না এটা আমরা বুঝবো। আল্লাহ জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছে, তারপরও আজকাল আমাদের ঘরে ঘরে দেখবেন শরিয়ত বিরোধী কাজ বাড়ছে না কমছে? বলে আশ্চর্য। আর এর জন্য দায়ী আবার আমাদের মতো কিছু আলেম ওলামা হাফেজরা। বছরের শবে বরাতের সময় যদি বা আমার বাড়ির কিছু ছেলেরা, আমাদের যুবকরা কিছু সুযোগ পায়, কি সুযোগ, ব্যস্ত থাকে, শবে বরাতের সময় দেখবেন আমরা সব মসজিদে মসজিদে একটু নামাজ নফল ইবাদত করতে যাই না? হ্যাঁ না, আপনাদের শবে বরাত গেল তো কদিন আগে, হ্যাঁ, শবে বরাতের রাতে মসজিদে মসজিদে নফল ইবাদত একটু করেন না, গিয়েছিলেন না? একটা আলেম ওয়াজ করছে, ওয়াজ করতে করতে কি বলছে জানেন? কি বলছে জানেন? বলছে শবে বরাতে শবে বরাতে মসজিদে মসজিদে যাওয়ার থেকে বিশ্বাখানায় যাওয়া অনেক ভালো।
নওয়াজবিল্লাহ বলা যাবে না? ঘরে যে নওয়াজবিল্লাহ বলবেন নাকি? জোরে বলেন নওয়াজবিল্লাহ। আপনাকে শুনেছেন? জানেন না? এইগুলো দেখবেন কি করে? আপনার আমার মেন জিনিস হচ্ছে ঈমান। আসল জিনিস কি? ঈমান। আমার নানা জান ফুরফুরা জমিনে শুয়ে আছে আশিক রাসূল। ছোট হুজুর পীর কেবলা একটা কথা বলতেন, বাবা গুনাহগার হয়ে যদি মরে যাও, আমার আল্লাহ তোমাকে যদি জাহান্নামায় দেয়, একদিন না একদিন তোমাকে জাহান্নাম থেকে বার করে জান্নাতে দেবে। যদি ঈমান হারা হয়ে যদি মরে যাও, আর জাহান্নাম থেকে বেরোবার কোনো রাস্তা আর থাকবে না। সেই তো অবস্থা দেখেন, আমরা ঈমান হারা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমাদের কোনো খেয়াল নাই। এমন কিছু কথাবার্তা আমাদের মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, এমন কিছু আমাদের কাজকর্মের মাধ্যমে হয়ে যাচ্ছে যেটা ঈমান চলে যাবার সম্ভাবনা থাকে, কুফরিতে ফতোয়া দাঁড়িয়ে যায়, এটা আমাদের কোনো খেয়াল থাকে না। কথা বুঝতে পারছেন না পারছেন? খবরদার, আমি জোর হাত করে বলে যাচ্ছি, খারাপ নেবেন না। এখনো একটু ঘুরে আসেন, এখনো ফিরে আসার রাস্তা কিন্তু আছে, এখন ফিরে আসার রাস্তা আছে। আল্লাহ পাক আমাদের ঘরে ভালোবাসে, এটা মাথায় রাখবেন। আর আল্লাহ পাক ভালোবাসে তার নমুনা হচ্ছে আজকে দেখেন আমরা মজলিসে বসে আছি। জোরে বলে, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ পাক যদি আমাদের ভালো না বাসতেন তাহলে মজলিসে বসার সুযোগটা দিতেন না। কথা ঠিক না বেঠিক? সকলে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।